কি রে, এখানে টেবিল দিয়ে বন্ধ করে রাখছে কে?
আমি বন্ধ করছি।
তাহলে আমরা বেরোবো কোন জায়গা দিয়ে?
তোরা ওই যে পিসমোরাতে দেওয়াল ভাঙ্গা হন্দা বেরাবি, এই পর্যন্ত আমার সীমানা, আমি হন্দা বন্ধ করে দেব প্লাস্টার করে।
মগের মুল্লুক নাকি দেওয়াল ভাঙ্গা বেরোবো, এটা কোনো কথা বলেন আপনি?
মগের মূল্যক না আমার মূল্যক, মুখে মুখে তর্ক করবি, একটা চোপা ভাঙ্গা আলাম।
আমাদের যাওয়া তো রাস্তা এটা।
এতদিন মাগনা যাইতে দিছি দয়া মায়া কইরা, অহন আর যাইতে দিব না। তোর বাপের হন্দা দেওয়াল ভাঙ্গা রাস্তা করে লইতে।
এখন আমরা যাই, বাবা না হয় পরে রাস্তাঘাট করে নেবে।
তর্ক করবি হেনতে এটা ভিক্ষা মারুম কিন্তু।
বেটার ব্যবহারটা দেখছো?
যা।
এই এত কথা কাজ করে জানতে
আরে দেরি হয়ে যাইতেছে তো আমাদের।
যাবি এনতে।
শুরু করছে কি?
তুমি শালার পুত খাড়ায় খাড়ায় কি দাও? হ্যাঁ, ওই যে ওই দেখছস কত সুন্দর ঝাড়ি মারছে, তুমি এটি পারো না কে? শালার পুত মাইয়া মানুষ তো চায় রয়েছে এমনি করে।
আসো দেখো, এই যে কাকা এখান দিয়ে রাস্তা বন্ধ করে দিছে, এখন আমরা কই দিয়ে যাবো?
কি ব্যাপার ভাইজান, আপনি এটা বন্ধ করে দিয়েছেন কে? আমরা বাইরে কোন দিক দিয়া?
বন্ধ করে দিছি। এতদিন ফিরে আসা যাওয়া করছো, আর ফিরে আসা যাওয়া হবে না। নিচে নামো, আমার সীমানার থেকেও দূরে যাও। এই যে এখান দিয়ে আমি প্লাস্টার করে বন্ধ করে দেবো, ওই যে ওখান দিয়ে দেওয়াল ভাঙ্গা তুমি রাস্তা করে লও।
এখন তো আমরা যাব, এখন
আর এই ছেলেটা এত কথা কয় কি লিগা?
ভাইজান আমার তো সময় দেওয়ার লাগবে এটা ভাঙ্গার।
নিচে নেমে কথা ক, তোর সীমানা খারায় কথা ক, আমার সীমানা হাউসকে
আপনি কথায় কথায় গায়ে হাত তোলেন কেন?
কি করবো তোরে? তোর মাইয়ার চুপ থাকতে কনে লেখা চোপা ভাঙ্গা আলাম ওগুলো।
আমার ভাইয়া কথা কইব না।
খানার পুতে হেনা বয়ে থাক, হাতে পায়ে সামনে সামনে ঘুরে। তোর মাইয়া কথা কইব মানে তোর এত বড় সাহস কে? তুই মুখে মুখে তর্ক করস। এ বাতেন, এ বাতেন,
জি স্যার আইসি। কোন
কই থাকস?
কাজ করলাম একটা।
পংটাটা কই?
এই কাদের, কাদের স্যার ডাকে।
জি স্যার।
বাড়ির ভিতরে চশমা বিন্দা থাকতে হয়। খোল এ দরজা বন্ধ কর।
এই দরজা,
এমনি খারাপ আজকে হাত নামা, এ দরজা বন্ধ কর।
দরজা বন্ধ করলে ওরা বার হবে কেমনে?
বাড়ির মালিককে তুই এত চিন্তা করস কা, কোন আন্দা বেরিব না বেরিব?
আপনি আপনার ভাই তো হয় স্যার।
বান্দির পুত্র, আমি জিগাইছি যে আমার ভাই লাগে না দুলা ভাই লাগে না আব্বা লাগে? তোরা কইছি বন্ধ কর তো বন্ধ কর।
কি দিয়ে বন্ধ করবো?
আমার এখানে হয়ে দে, হয়া তারপর বন্ধ করে দে। শালার পুত যে ওইটা আন, ওইটা এনে হান্দা বন্ধ কর।
ঠিক আছে
যা হন এদিকে খারা। এ তুই আগে গেলি এনে খারা, এনে খারা। বিকালে যা ইটা লই আবি, ইটা এনে আস্তর করে একবারে বন্ধ করে দিবি, পুরা প্লাস্টার।
জি জি
কি জি
করব।
ওটা কি আনবো আমি আনো তো খারাপ হয়েছিস কে? যা যা, যাস না কে, যা।
স্যার কথাই কথাই খালি গায়ে হাত। আয় ধর ধর ধর, দেখিস সাবধানে ধরিস।
এই বলদের বাচ্চা, এটা সরাইল না, এটা সরাস না কি, এটা সরাইল। একটা গাছের পাতা পোতা যদি ছিড়বো এক বড় যে মাথা ফাটা ফেলাম।
দেখতেছি স্যার।
আল্লাহর বুধ দেখতে ল ল।
বাবারে বাবারে,
বাবারে বাবারে, মায়া মানুষ হলে তো অনেকটা ফালদা করে লইতা। আস্তে আস্তে বান্দির পুত আস্তে,
শক্তি নাই, বল পাচ্ছি না স্যার।
বল পাইব করতে সারা দিন সময় পাইলে তো সাইকেল চালাও লাগা।
আপনারা লজ্জা শরম হলো না স্যার।
এই সর,
খাপে খাপ মুমতাজের বাপ স্যার।
তোর কবিতা কইতে কইছি আমি বান্দির পুত। বিকালে এইটা লই যাবি, এইটা আইনা একেবারে সুন্দর করে প্লাস্টার করবি, একটা পিঁপড়াও যাতে ঢুকতে না পারে।
কে যাবি না? আয়
আসতাছি।
আয়। কি রে, এখানে টেবিল দিয়ে বন্ধ করে রাখছে কে?
আমি বন্ধ করছি,
তাহলে আমরা বেরোবো কোন জায়গা দিয়ে?
তোরা ওই যে পিসমোরাতে দেওয়াল ভাঙ্গা হন্দা বেরাবি, এই পর্যন্ত আমার সীমানা আমি হন্দা বন্ধ করে দেবো প্লাস্টার করে।
মগের মূল্যক নাকি দেওয়াল ভাঙ্গা বেরোবো, এটা কোনো কথা বলেন আপনি?
মগের মূল্যক না আমার মূল্যক, মুখে মুখে তর্ক করবি, একটা চোপা ভাঙ্গা আলাম।
আমাদের যাওয়া তো রাস্তা এটা।
এতদিন মাগনা যাইতে দিছি দয়া মায়া কইরা, অহন আর যাইতে দিব না। তোর বাপের হন্দা দেওয়াল ভাঙ্গা রাস্তা করে লইতে।
এখন আমরা যাই, বাবা না হয় পরে রাস্তাঘাট করে নেবে।
তর্ক করবি হেনতে এটা ফিক্কা মারুম কিন্তু।
বেটার ব্যবহারটা দেখছো?
যা।
এই এত কথা কাজ করে জানতে
আরে দেরি হয়ে যাইতেছে তো আমাদের।
যাবি এনতে।
শুরু করছে কি?
তুমি শালার পুত খাড়ায় খাড়ায় কি দাও? হ্যাঁ, ওই যে ওই দেখছস কত সুন্দর ঝাড়ি মারছে, তুমি এটি পারো না কে? শালার পুত মাইয়া মানুষ তো চায় রয়েছে এমনি করে।
আসো দেখো, এই যে কাকা এখান দিয়ে রাস্তা বন্ধ করে দিছে, এখন আমরা কই দিয়ে যাবো?
কি ব্যাপার ভাইজান, আপনি এটা বন্ধ করে দিয়েছেন কে? আমরা বাইরে কোন দিক দিয়া?
বন্ধ করে দিছি, এতদিন ফিরে আসা যাওয়া করছো, আর ফিরে আসা যাওয়া হবে না। নিচে নামো, আমার সীমানার থেকেও দূরে যাও। এই যে এখান দিয়ে আমি প্লাস্টার করে বন্ধ করে দেবো, ওই যে ওখান দিয়ে দেওয়াল ভাঙ্গা তুমি রাস্তা করে লও।
এখন তো আমরা যাবো, এখন
আর এই ছেলেটা এত কথা কয় কি লেগা?
ভাইজান আমার তো সময় দেওয়ার লাগবে ওটা ভাঙ্গার।
নিচে নেমে কথা ক, তোর সীমানা খারাপ কথা ক, আমার সীমানা আওয়াজকে
আপনি কথায় কথায় গায়ে হাত তোলেন কেন?
কি করবো তোরে? তোর মাইয়ার চুপ থাকতে কোন লেখা চোপা ভাঙ্গা আলাম বলে।
আমার ভাইয়া কথা বলবো না।
খালার পুতে হেনা বয়ে থাক, হাতে পায়ে সামনে সামনে ঘুরে। তোর মাইয়া কথা কইব মানে তোর এত বড় সাহস কে? তুই মুখে মুখে তর্ক করস?
ভাই তুমি কি এখন ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট করে দিবা?
তুই আমার কি আর ভাই, আমার বোনের ভাই তুই বেটা। এই অক্ষণ এটা বন্ধ করে দিবি। ইট বালু সিমেন্ট লইয়া যা, দূর দে।
এই চল ভাইজান, তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
বাই মারাই দেশ, আঙ্গুল উঠায় কথা কবি না, আঙ্গুল উঠাইলে একেবারে। এটা আমার সীমানা, আমার সীমানাতে আমি তোকে যাতায়াত করতে দিব না। বাঘ,
আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব।
তুই চেয়ারম্যানের কাছে যা, নাইলে এমপির কাছে যা, নাইলে মন্ত্রীর কাছে যা। আমার পালানি গেছে নি?
আমি সালিশ ডাকুম গ্রামে।
আর তো শালিশ আর মালিশ শালির বাঘ এনতে যা।
আব্বা আমরা এখন কই দিয়ে যাবো, আমাকে তো লেট হয়ে যাইতেছে।
তোরা টেনশন করিস না, আল্লাহ আস্তে একটা ব্যবস্থা হয়। ভাই তোরা আমার লগে।
চঞ্চন চরিচ্ছে, চঞ্চন চঞ্চন আলীর পুতে আইছে। এই আজকের মধ্যে আমি জানি ঘুরে আয় এই রাস্তা পুরোটা বন্ধ।
জব্বর, এই জব্বর, এই জব্বরের বাচ্চা জব্বর,
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আমার খবর দিছিস কি লিগা? আর এটাই যাই কি লিগা?
ওই যে আমার বড় ভাই এটা বন্ধ করে দিছে।
কি লিগা?
এই যে আমরা এদিক দিয়ে যাওয়া আসা করি না, আমাকে যাইতে দিব না, এটা নাকি আর জায়গা। এখন ইট বালি আনতে দিছে, এটা একবারে প্লাস্টার করে দিব।
তোর বড় ভাই একটা মানুষ না অমানুষ, ছোট ভাই এদিকটা যাতায়াত করে এই রাস্তাটা বন্ধ করে দিব।
হ চেয়ারম্যান সাহেব, এর লেগে আপনাকে ফোন দিছিলাম, আপনি এটার একটা বিচার করে দিবেন, আর আপনার বিষয়টা আমি দেখবনি।
এই বুড়াটা ডাক দে তো।
কে? আরে কে কথা কয় না কে?
বলতে পারেন না?
ও চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটি কি দেখতাছি?
কি মনে করে এখানে আসা?
এগুলা কি দেখতেছি আমি?
ও
মার পেটের ছোট ভাই মিয়া এই রাস্তাটা যাতায়াত করে, রাস্তাটা দিচ্ছেন বন্ধ করে মিয়া। একটু বিবেক বুদ্ধি রাখেন মিয়া, ছোট ভাই মিয়া আপনার।
দে চেয়ারম্যান সাহেব, দে শহর বেটা, আমার সীমা না হইলে পর্যন্ত আমি হেন্দা কি আইতে যেতে দেবো? ওরা হন্দা দেওয়াল ভেঙে রাস্তা পায় না লোক।
এটা কোনো কথা হইল মিয়া? আপনি তো ছোট ভাই নাকি মানুষের ভাই? হ্যাঁ মা দয়া মায়া রাখেন মনের ভিতরে মিয়া একটু।
আমার ভাই, আমার রাস্তা আমি হেন্দা যাইতে দিব না। এই ইট বালু আনছস?
জি 20 মিনিট লাগবে আসতে।
শালার তাড়াতাড়ি আনতে ক, আমি এনে খারাইলাম, বন্ধ কর এটা।
এটা দেয়াল ওড়ান লাগবো না, আমি দেখতেছি ব্যাপারটা। এদিকে আইন মিয়া। এই দুই তিনটা চেয়ার লয়, এই বেটা চেয়ার লয়, এটা বিচার সালিশ করে দিতেছি আমি, যা।
শোনেন, আপনার 50,000 দিয়ে দেবো আমি, কিন্তু দেওয়ালটা উঠাই দিই,
শুনেন, আইসি যেহেতু এর আমি বই ব্যাপারটা আমি দেখতেছি। আপনি তো আমার লোকই এমন করতেছেন কি লিগা?
এটা মাথায় রেখেন।
ঠিক আছে, কি করস তাড়াতাড়ি করস না জব্বইরা। মিয়া দোষ তোমারও আছে মিয়া, তোমার এদিক দাম লাগবো কি লিগা মিয়া? তোমার ওই সাইডটা জায়গা আছে না, ওইটা তুমি গেট বাই করে নিতে পারো না? হ্যাঁ
কি বলেন চেয়ারম্যান সাহেব, আমরা সব সময় তো এদিক দিয়ে যাওয়া আসা করছি।
যাও মিয়া, তোমার সবসময় যা আশা করছো মিয়া। তোমার ভাই থেকে আমি এতদিন যাতায়াত করতে পারছো মিয়া, এটা অন্য মানুষের জায়গা হলে তোমাকে যাতায়াত করতে দিত? হ্যাঁ মিয়া, ব্রেন নাই মিয়া, কিছু না মিয়া, গুকাও নাকি? আপনারই তো ছোট ভাই মিয়া, জায়গা সম্পত্তি কবরে লয়ে যাবেন, একটু সার মার দিতে পারেন না ছোট ভাইরে?
কি আর আমার কোনো বাইটাই নাই আমার।
আর তোমারও কই মিয়া, বড় ভাই লোক একটু লিয়াজু করে চলতে পারো না মিয়া? খালি বড় ভাই চেহারার দিকে তাকায় কথা কও।
এই উঠ, শোন না, বাসার ভিতর চশমা পরে বইয়া তাও। কি যে
আইসে
কি আব্বা, চেয়ারম্যান সাহেব আইছে কি লিগে?
আইসে
মিয়া কথা একটু কম কও, আইসো বসো, বিচার হইতেছে শুনো কি হয় এখানে।
কে লেগাইব আবার? আমার জায়গা দিয়েও গাইতে যেতে দিব না, এতদিন দিছি, অহনার দিব না, এতদিন দয়া মায়া করছি, মাগ না আইসে গেছে, আর আমি এই জায়গা বন্ধ করে দিতেছি।
আপনিও না মিয়া মাথা গরম করেন, তো মাথা গরম করেন কি লিগা? হ্যাঁ, ও আজকে বিপদে বললে আপনি তো দূরে যাবেন, আমি দূরে আমু? হ্যাঁ, আজকে যদি ওর কানের নিচে দুইটা থাপ্পড় দেয় আপনার কাছে কষ্ট লাগবো, মায়া লাগবো যে আমার বাইরে মারলেন কি লিগা?
চেয়ারম্যান সাহেব, এত কেনা পেঁচাল শোনার মতো সময় নাই, ধরেন কি করবেন করেন।
এদিকে এসো,
বুঝলাম না কিছু,
এদিকে এসো। আমি বুঝলাম না আব্বা, তোমার এমনি রাস্তা বন্ধ করতে হবে কি লেগে?
আমার রাস্তাতে আমি যাইতে যেতে দিব না।
তোমার এই বুদ্ধি দিছে কে?
কে বুদ্ধি দিব আবার? আমার বুদ্ধি আমি ভালো বুঝি,
না, তোমার বুদ্ধিতে এটা চলে না, এটা অন্য কেউ তোমার বুদ্ধি দিছে।
অন্য কেউ বুদ্ধি দেয় নাই, আমার বুদ্ধি এটা
ও কি লাগে তোমার ভাই লাগে?
আমার।
ওর কি পোলা আছে? দুইটাই তো মাইয়া, বিয়ে হয়ে গেলে যাইব, ও যদি মরে যায় সম্পত্তি তো আমগই থাকবো না, অন্য কেউ নিয়ে যাইব। তুমি কি বোকা? তুমি কি লিগে চেয়ারম্যানের 50,000 টাকা দিয়ে তুমি তোমার থেকেও খাইবো আবার হ্যাগর থেকেও খাইবো? দরকার আছে এগুলি করার? ও যদি মরে যায় তো জায়গার মালিক তো আমরাই, না অন্য গায়ে লয়ে যাবো গা। দাঁড়া, মাথা কাটাই। ও যাইতেছে যাক, এত বছর চলছে, এখন তুমি এমনি বন্ধ করে দিবা, ওরা আবার এমনি দেওয়াল ভাঙবো, এমনি যাইবো, এলাকার মানুষ শুনলে কি কইব? তোমার মান সম্মান থাকবো? কও আমারে, বাইরে বাইরে কি এগুলি করা উচিত?
সুন্দর একটা বুদ্ধি দিছিস,
সুন্দর একটা বুদ্ধি দিছে। ওর মাইয়া দুইটা বিয়ে হইলে চলে যাবো গা, আর ও যদি মরে যায় তাহলে সম্পত্তির মালিককে? আমরাই তো।
ঠিকই আছে।
তো তোমার হুদে ভেজাল করার দরকারটা কি?
হালার মতো নাম মরল রোজ রাইতে দোয়া করে ঘুমাবো, সকালে উঠে উনি মরে গেছে,
অতিরিক্ত কথা কও, বাইরের লাগে কখনো এরকম দোয়া করো না। তুমি যদি আগে মরে যাও,
আমি আগে মরুম
শোনা, চেয়ারম্যান যাই কইবা যেটা আমগো ব্যাপার, আমরা মিট করে এলো মনি, আপনি যান, মানে যাবার কোনো ফেসাল করিও না।
না। ঠিকই তো,
টাকাটা কো আমার কাছে
হালারে নিজে ক টাকা দিয়ে মুখে লেগে এতটি টাকা।
50,000 টাকা হ্যাঁ দিয়ে দিবা, ফাও ফাও লয়ে দেবো। ও কি বিচার করবো? ও তাই সে টাকার গন্ধ ভাইয়া। মানে যাই কইবা এটা আমাদের পারিবারিক ব্যাপার, আমি দেখতেছি, আর না হলে আমি কথা কম।
ঠিক আছে, আচ্ছা।
আও।
চেয়ারম্যান সাহেব, ওই যে শেষে একটা কথা বললেন না আপনি, যে আপনারই তো ভাই, একটা বিপদে বললে তো আপনি দৌড় দিয়ে যাবেন। একটা সুন্দর কথা কইছেন, জ্ঞানী লোকের মতো কথা কইছেন। আমারই তো ছোট ভাই, আমার পারিবারিক বিষয় তো, আমরা এটা বসে ঠিক করে নেবো ইনশাল্লাহ।
আমার ডাকছিস কি বাল ফালাইতে বেড়াই না? হ্যাঁ
এই যে চেয়ারম্যানের কাজ কি, কোনো সমস্যা হইলে দৌড় দিয়ে দেবেন, মুখ খারাপ করেন কেন? আপনি কি ভোট কি এমনি এমনি দিছে? চেহারা দেওয়ানোর লেগে, খারাপ ব্যবহার হওয়ার লেগে?
তুই কথা কম কর,
আপনি কথা কম কন।
তুই সবসময় বেশি কথা কস, দাঁতের আগে আগে কথা কস।
আপনি জানান না এটা আমাদের পারিবারিক ব্যাপার, হুট করে দৌড় দিয়ে চলে আইছেন, মানে এনতাও জোল খাইবেন এনতাও খাইবেন।
হ্যাঁ বেটা, আমি কিচ্ছা করে আইছি বেটা, আমার তোর চাচাই ফোন দিছে দেখে আমি আইছি বেটা এনে।
আমি সব জানি। ওই আব্বা তো কইছে বান্ডিল একটা দিয়ে দিব।
বেটা আমি এনে এমনি এমনি আইছি, খালি তোর ছোট চাচার আমি ভালোবাসি, ও ফোন দিছে, আমি সব কাজ পালাই রেখে এখানে আসছি। এই যে দেখ, এই যে দেখ, গেছিলাম আরেক জায়গায় বিচারে, ওই বিচার রাখে এনে দৌড়ে আইছি।
ওই আমার চাচা তো বোকা, আর আব্বা তো বোকামি কাজ করছে। আব্বা এনদি রাস্তা বন্ধ করার কিছু নাই তো, সব আমরাই তো না বাইরের কেউ।
তা তুই এই কথাটা তোর আব্বারে বুঝালি না আগে?
আর আমি তো জানি না, আমি তো অনশুনছি, শুনছি দেখে তো মিট হয়ে গেছে। কারণ আব্বা কি কইছে
কি কর জব্বইরা তুই?
আর কি কইব, এনদি রাস্তা খোলা, ওরা এনদি আওয়া যাওয়া করবো।
এ জব্বর, সন্ধ্যার পর দেখা করিস আমার লাগে।
এই যে দেহ সাক্ষাৎ করার কোনো প্রয়োজন নাই, আমার চাচা হয়, ওই মারামারি লাগবো, কাটাকাটি লাগবো, একটু পরে আমরা আবার কান্দের উপরে হাত দিয়ে আসবো।
বেটা আমি তো চেয়ারম্যান, এলাকার প্রতিনিধি, তোরা মারামারি করবি কাটাকাটি করবি, এটা তো আবার আমার মিট করতে হবে, বুঝছিস না কে?
না, আপনার মিট করা লাগবো না, সব বিষয়ে চেয়ারম্যানের মিট করার কোনো প্রয়োজন নেই, আমরা অনেক বিচার আচার করতে পারি।
ঠিক আছে, তোরা যদি পারিবারিক ভাবে যদি তোকে ভেজাল মিটাইতে পারস তাহলে ভালো।
শোনেন, এই যে আমার ছোট ভাই আর কোনোদিন আপনারা ডাকবো না, আর আমি তো ডাকবই না। আমার পোলা আমার চোখ খুলে দিছে। যান, কি
শোনেন ভাই, কালকে আমার অফিসে যান, একটু কথা আছে।
কি করতে দিতে আয় আয়, ধরে সরায় দেদি, যা তারা যা। মন্দির মন্দির ভিতরে খালি বয়া থাকে, সরাই দি। শোন, কিছু মনে করিস না, ঠিক আছে? ভুল তো মানুষই করে, আর আমি একটা ভুল করে ফেলাইছি। ওই তার বাতি যায় তো আমার ভুলটা ভাঙ্গা দিছে।
জি ভাই।
খামাখা নিজেরা নিজেরা লড়াই ঝগড়া কেলে লেগা করুম, আর মেম্বার চেয়ারম্যান আমগো বাড়িতে কেলে লেগাইব বিচার করতে। এতে কি হয় জানোস, পরিবারের বদনাম হয়।
হ্যাঁ।
ঠিক আছে, যা।
কি চা খাইবেন?
না চা খামো না
আব্বা ভিতরে আমারে কও দুধ চা বানায় দিতে, আর বিস্কিট
চিনি নাই, চাপাতি শেষ।
দাও একটু বানায় দাও। শুনেন, সব জানি কিন্তু আপনার চেহারার মধ্যে তো শয়তানি সবসময়, খালি ওই যে টাকা টাকা, সব জায়গাতে টাকা খাইয়েন না।
বেটা, ফেরেস্তার মতো মানুষ দেয় বেটা, জনগণ বেটা পাঁচ পাঁচবার আমার চেয়ারম্যান বানাইছে, এখনো আমার প্রতিদ্বন্দ্বী কেউ হইতে পারে নাই।
কেউ আপনার ভোট দেয় না, আমি নিজেই তো আপনার ভোট দিই না, কারণ আমি জানি আপনার শয়তান। এলাকার 60% লোক আপনার ভোট দেয় না, ওইসব তো দুই নাম্বারই করে।
ওই চা দিতেছি, চা খাইয়া যায়।
এ চা নাই, সিলিন্ডারে গ্যাস শেষ।
চেয়ারম্যান সাহেব, ওই যে আমার নানি বয়স্ক ভাতা পায়, কবে দিবে?
আমি এসে আমার টেনশন হয়েছে বয়স্ক ভাতা লইয়া। শালার পুত চিন্তা করে দেখছো, ওর বাপে টাকাটা কেবল আমার হাতে দিছে, ফট করে অত টাকাটা টান্ডা লয়ে গেল গা। আর জব্বইরা আমার কইছে দিব দুই জায়গা থেকে 1 লাখ টাকা প্রায়, আইয়া শালার পুত সব গোলা করে দিল। হ্যাঁ, এই সময়টা অন্য জায়গায় দিলে 20-30 হাজার টাকা ইনকাম করতে পারতাম। আয়।